আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ একটা সিলিকনের মোল্ড দেখাবো। এই যে মোল্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলস ফুলদানি। কলস ফুলদানির এই যে মোল্ডটা, এটা আমি Facebook page Enlight with Candle থেকে নিয়েছি। আর এইটা যখন আমি কিনেছি আমি ভেবেছিলাম মনে হয় অনেক কঠিন হবে মোল্ড আউট করা, কিন্তু এটা ফিনিশিংটা এত জোস আসে, মনে হয় কি উপর থেকে পলিশ করা, এত সুন্দর। এটা দিয়ে আপনারা মোম, তারপর হচ্ছে রেজিন, জিপসাম সব কিছু দিয়েই আপনারা কিন্তু কলস ডিজাইনের ফুলদানি তৈরি করতে পারবেন। তো আমার কাছে এই মোল্ডটা এত ভালো লাগছে যে আমি এটা যখন পেজে দেখছি তখন আমার এটা হাতছাড়া করতে ইচ্ছা করে নাই, তাই আমি এটা কিনে নিছি। এগুলো দাম ওঠানামা করে, তাই দামটা আমি বলছি না। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, কারণ আপনারা আমাকে জিজ্ঞাসা করবেন যে আপু মোল্ডটা কোথা থেকে নিয়েছেন, কত দাম নিয়েছে, এই জন্য জনজন বলা সম্ভব না, এই জন্য আমি নাম্বারটা একবারই দিয়ে দিছি। আমি যেটা করছি প্যারাফিন ওয়াক্স দিয়ে এটা আপনাদেরকে করে দেখাচ্ছি, যেহেতু আমার প্রচুর মোল্ড আনছি, প্রায় আমি 40,000 টাকার মতো মোল্ড কিনছি। তো সেই মোল্ডগুলাই আমি একটা একটা করে এপিসোড ওয়াইজ আপনাদেরকে দেখাবো, কারণ আমার এগুলো ভীষণ শখের জিনিস, আমার এগুলো বানাইতে খুব ভালো লাগে। চিন্তা করেন আপনি নিজে যখন এরকম সুন্দর একটা জিনিস বানাবেন তখন আপনার ভিতরে কীরকম একটা আনন্দ কাজ করবে আপনি চিন্তা করেন। আপনি আপনার দেখা যায় ফ্রেন্ড সার্কেলদেরকে কিন্তু নিজের হাতে বানিয়ে একটা গিফট দিতে পারবেন বা নিজের ঘর ডেকোরেশন করার জন্য তো এগুলো বানাতে পারবেনই, প্লাস আপনারা কিন্তু সেল করে 2-4 টাকা আয়ও করতে পারবেন। তো আমি তো শখের বসে কিনেছি, আপনারা চাইলে কিন্তু জীবিকা নির্বাহের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর কাজগুলো করতে পারেন। চিন্তা করেন আমি মোম দিয়ে একটা সুন্দর ফুলদানি বানিয়ে ফেললাম, আর মোম দিয়ে কিছু ফুল বানিয়ে যদি এটার ভিতরে সুন্দর করে সেট করে দিই তাহলে কিন্তু খুব সুন্দর একটা শোপিস কিন্তু হয়ে যায়। এটাতে ঘরের সৌন্দর্য হয়, আবার কিন্তু আলো জ্বালালে কিন্তু খুব সুন্দর আলো হবে। তো আমি আপনাদেরকে আউটপুটটা দেখাচ্ছি। এখন ভিতরে যে পাইপটা আছে, ভিতরে যে একটা অংশ আছে ওইটা এখন আমি টেনে বের করে নিব। আপনারা কিন্তু এই মোল্ডটা যদি কেউ নিতে চান অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু এনলাইট উইথ ক্যান্ডেল থেকে নিয়ে নেবেন, কারণ উনাদের যে ক্যান্ডেলের মানে মোল্ডের কালেকশান বা সিলিকন মোল্ডের যে কালেকশানগুলো আছে এগুলো কিন্তু শেষ হয়ে যায়। এমনও দেখা গেছে আমি বলছি ভাই এটা একটু রাইখেন, আমি কয়দিন পর একসাথে অর্ডার করবো, কিন্তু ভাইয়াদের ওখানে মানে প্রোডাক্ট আসতে দেরি, সেল হয়ে যেতে দেরি না। তো আমার এখনও অনেকগুলো মোল্ড দেখা আছে যেগুলো আমি আল্লাহ যদি আমাকে বাঁচায় তাহলে আমি কিছুদিনের মধ্যে আরও অনেকগুলো মোল্ড কিনবো। তো আপনারা যদি চান আপনারাও কিন্তু পেজটা এনলাইট উইথ ক্যান্ডেল পেজটা থেকে এই সুন্দর সুন্দর মোল্ডগুলো নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আর কে কী ধরনের মোল্ড আউট দেখতে চান ভিডিও আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমি কোথা থেকে মোল্ডগুলো কিনেছি আর কিভাবে কাজ করি সব কিছু আপনাদেরকে সময় করে দেখাবো। তো আমার এই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে এই ধরনের শিল্পকর্মগুলো যখন আপনারা ঘরে করবেন তখন কিন্তু একটা আত্মতৃপ্তি কাজ করবে। আপনার দেখে বিশ্বাসই হবে না এই সুন্দর জিনিসটা যে আপনি বানিয়েছেন। তো যাই হোক, আমি জিপসাম দিয়ে ট্রাই করি নাই, আমি এটা প্রথমে প্যারাফিন ওয়াক্স দিয়েই করেছি। দেখেন প্যারাফিন ওয়াক্সটা খুব সুন্দর। এখন জাস্ট এখানে একটা সুতা দিয়ে আর একটু মোম ঢেলে দিলে কিন্তু এই ডিজাইনের খুব সুন্দর একটা ক্যান্ডেল হয়ে যাবে। তো খুবই সুন্দর একটা জিনিস। এই ফুলদানি মোলটা আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে আমি কি বলবো আপনাদেরকে। সুন্দর জিনিস আমি পাইলে আবার হাতছাড়া করি না, সুন্দর জিনিস পাইলে আমার কালেকশানে রাখতে ভালো লাগে। এমন একটা টাইম হবে যে এইগুলা দেখা যাবে কি হয়তো আমার কাছে টাকা থাকবে কিন্তু আমার কাছে জিনিসটা থাকবে না। তো যাই হোক, আমার মানহাও এগুলো করতে অনেক পছন্দ করে।
তো যাই হোক, মানহা যেন এগুলো দিয়ে মানে ছোটো মানুষের যেমন খেলনা থাকে, এগুলো হচ্ছে বড় মানুষের খেলনা। তো আমি কিন্তু মানে মোল্ডের কালেকশন আমার হিউজ, আপনাদের দেখলে মাথা নষ্ট হয়ে যাবে কীভাবে এগুলা সব সংরক্ষণ করেন। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা না থাকলে তো আমি কেয়া চৌধুরী হতে পারতাম না। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।